তো বন্ধুরা, আজকে তোমরারে কইমু কিছু কিছু মানুষ কেমন কেমন প্রকৃতির হইয়া থাকে জানো। ধরো তুমি একটু কালো বর্ণের, তাহলে তোমারে কইব, "মা গো মা, জানো, ওই বাড়ির মাইয়াটা যে কালা গো, এই মাইয়ার বিয়া হইব কেমনে? ফুলা পাইতো না বিয়া দিবার লাগিয়া, ফুলা পাইতো না, যে কালার কালা গো, ফুলা মানুষ একটু কালা হইলে ভালা লাগে, কিন্তু মাইয়া মানুষ কালা টালা হইলে ভালা লাগে না, একটু যদি পরিষ্কার হইতো মাইয়াটা, যে কালা গো, বিয়া টিয়া হইতো না।" এবার মনে করো তুমি একটু মানে সুস্বাস্থ্যের অধিকারী আর কি, একটু স্বাস্থ্য আছে তোমার, হ্যাঁ, সুন্দর একটু স্বাস্থ্য আছে, তাহলে তোমারে কইব, "মা গো মা, জানো নি গো, হেরা বাড়ির মাইয়াটা দিন দিন হাতি হইয়া যাইতেছে গা, খাইতে খাইতে শুধু দিন দিন হাতি হইয়া যাইতেছে গা। কোনো কাজকর্মের তো না, সারাদিন দেখি শুধু মোবাইল টিপে, মোবাইল টিপে। আর পড়াশোনা তো একটু ভালা আছে, ঠিক আছে, কিন্তু যে মুডা গো, ভালা লাগে না দেখতে গো, মাইয়া মানুষ একটু চিকনা হইলে ভালা লাগে, তো মুডা মাইয়া ভালা লাগে না, পরিষ্কার হইছে কি হইছে, ব্যাগ লাইন না লাগে, একটা ফুটা সুন্দর লাগে না, যে মুডা গো, জামাই পাইবো নি কোসে, ওখানে দিনের ফুলাফান চিকনা বউ ভালা পায়, মুডা মানুষ ভালা পায় না, যে মুডার মুডা গো, একটা ফুটা সুন্দর লাগে না, বটলি একটা।" এবার মনে করো তুমি একটু মানে স্বাস্থ্যটা একটু কম তোমার, হ্যাংলা পাতলা মেয়ে তুমি, হ্যাঁ, তাইলে কিছু মাসিমারা এসে তোমারে কইব, "মা গো মা, ওই জানো নি, দেখো মাইয়াটা যাইতা যাইতাছে, একবারে বাতাসের লগে ফুইরা যাইবো গা, একবারে শুটকির মতো দেখতে, চিকনা কিতা চিকনা, মনে হয় না নি মা বাবা কিছু খাওয়ায় না এমন মাইয়াটারে, একদমই মনে না খাওয়াইয়া রেখে দিছে, দেখো না কেমন চিকনার চিকনা, অত চিকনা ভালা লাগে নি গো, একটু স্বাস্থ্য হইতে বললে, হইলে শাড়ি টুড়ি পরলে, ড্রেস পরলে ভালা লাগে, অত চিকনা ভালা লাগে না, মাইয়া জামাই পাইতো না, দেখো, ফুলা আয়া আয়া ঘুরে যাইবো, দেখো ফুলা ফাটি, মাইয়া, অত চিকনা মাইয়া ভালা লাগে নি গো, একটু স্বাস্থ্য হইতে বললে, হইলে তো শাড়ি টুড়ি পরলে ভালা লাগে, অত চিকনা ভালা লাগে না, মা গো মা, একবারে শুটকির মতো, দেখো না, একবারে বাতাস দিলে ফুইরা যাবে, কোন সুন্দর আছে, ডগ পাতার আছে, ড্রেস যে পরে যে মাইয়াটা, একটা ফুটা সুন্দর লাগে না, মা বাবা মনে খাওয়াই রাখে না, জামাই পাইতো না, জামাই পাইতো না, সুন্দর লাগে না একটা ফুটো, একবারে শুটকির মতো দেখতে লাগে, লইট্টা শুটকি। আর এবার মনে করো তুমি একটু বাট্টি, মানে হাইটটা একটু বাট্টি, লম্বা না তুমি, তাইলে কি কইব পাড়ার কাকিমণিরা? তাইলে মানুষে তোমারে কইব, "মা গো মা, দেখছো নি গো, এরা বাড়ির মাইয়াটা অত বাট্টি, এটা কেমনে বিয়া করবো মানুষে? কোনো ফুলা পাইতো না গো, অনেক দিনের ফুলারা লম্বা মাইয়া ভালা পায়, একদম হাইটটা যাতে সমান থাকে ছেলের সাথে, একদম একটু লম্বা থাকে, চাকরি তো জুটতোই না, কোনো পুলিশের ইন্টারভিউ তো কো বা কোনো মানে এয়ারফোর্স কো, এইসবের চাকরি তো পাইতোই না, ফুলাও দেখতে সুন্দর পাইতো না গো, বালা ফুলা পাইতো না, কারণ একটু লম্বা টম্বা হইলে না মেয়েরা সুন্দর লাগে, বাট্টি মেয়েরা ভালা লাগে না, কুচি শাড়ি টুড়ি পরলে, দূর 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 দূর, অত বাট্টি, কিচ্ছু পরলে মানায় না গো, দূর দূর, একটু মাইয়া হইছে গো, একটা ফুটা সুন্দর লাগে না, অত বাট্টি। এবার মনে করো তুমি একটু লম্বা, মানে তোমার ফিগার টিগার তো সব ঠিক আছে, কিন্তু তুমি একটু লম্বা, মানে একটু বেশি লম্বা, বাট্টি না, তুমি লম্বা। তাইলে কিছু মাসি আবার কইব, কিছু মাসি না শুধু, কিছু মানুষ আবার কইব, "মা গো মা, এমুকের মাইয়াটা মানে যে লম্বা গো, দিন দিন খালি ঠ্যাং ঠ্যাং না লম্বা হই হইতাছে, কোনো সৌন্দর্য নাই, একটা শাড়ি টুড়ি পরলে সুন্দর লাগে না, বেড়া মুখে বেড়ি লাগে গো, যে লম্বা, এত লম্বা মাইয়াটা ভালা লাগে না, একটু বাট্টি টুটি হইতো, তাইলে না কিউট লাগে, সুন্দর লাগে, যে লম্বা, মা গো মা, সুন্দর লাগে না, কতটি বালা বালা চাকরি আনা পাইয়া ঘুরে গেছে, মাইয়ার থেকে ফুলা বাট্টি ইয়া দাঁড়া, মাইয়া বেশি লম্বা হয়ে যাবে কলা গাছের মতো, একটা ফুটা কিচ্ছু পরলে সুন্দর লাগে না, ড্রেস পরলে ভালা লাগে না, শাড়ি পরলে ভালা লাগে, কোনো কিচ্ছু পরলে ভালা লাগে না গো, ধুর, বেশি এত লম্বা মানুষ আবার ভালা লাগে না, এত লম্বা মেয়েরা দেখতে সুন্দর লাগে না, ধুর, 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 বেশি লম্বা। এবার মনে করো তুমি একটু মিশুক, বড়রা শ্রদ্ধা করো, সবার সাথে মিশো, কথা কইতে খুব পছন্দ করো, খুব হাসাহাসি করতে ভালো পাও, সবার সাথে মিশতে ভালো পাও, জোরে জোরে কথা কও, খুব হাসাহাসি করো, সবার সাথে মিশো, খুব মিশুক টাইপের তুমি, হ্যাঁ, তাহলে কিছু মানুষ এরকম তোমার কইব, "মা গো মা গো মা, এই মাইয়াটা যে বেড়ঙ্গা গো, যে হাসাহাসি করে, যে রাস্তাঘাটে যারে দেয় এর সাথে কথা কয়, বাড়িটা মাথা তুলে রাখে, রাস্তা দিয়ে যাওয়ান যায় না।" মাইয়া মানুষের অত কথা ভালা লাগে না গো, মাইয়া মানুষ লক্ষ্মী মন্ত মাইয়া হতো, চুপচাপ থাকতো, মা গো মা গো মা, মাইয়া মানুষ অত কথা কইতে দেখছি না আমি, মা গো মা গো মা। আর যে জোরে হাসে গো, বাড়িটা মাথা তুলে না, মাইয়া মানুষ এরকম ভালা লাগে না, কোন ফুলা নিব গো এই মাইয়ারে, দূর, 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 কোনো ডগ পাতার নাই, গলা গিয়ে আসে, কোনো চিনা নাই, পরিচিত নাই, সবার লগে গিয়ে আসে, এসে কথা কয়, তোর বেশি বেড়াঙ্গা মাইয়া গো, দূর, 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 এটা ফুলা পাইতো না গো।
এবার মনে করো তুমি একটু চুপচাপ থাকো, কারোর সাথে কথা কইতে পছন্দ করো না, চুপচাপ থাকো, কারোর সাথে মিশো না, একটু হাসাহাসি করো না, চুপচাপ থাকো, তাইলে তোমার কিতা কইবো জানো নি? তাইলে তোমার কইবো, "মা গো মা, দেখছো নি, হের বাড়ির মাইয়াটা একটা ফুটা কেউর সাথে কথা কয় না গো। আমরা সেদিনে আমি গেছিলাম, যদি বাইরেই তো করতে মাইয়া ঘরো আছে না না আছে বুঝন জানা, চুপচাপ থাকে, যে অহংকার গো, একটা ফুটা কেউর লগে কথা কয় না, হাসি দিব তো দূরে থাক, মুখটা গুমরা মুখ বানায় সারাক্ষণ ঘরো বইয়া থাকে, একটা মায়া বন্ধু নাই কিচ্ছু না, কেউর লগে মিশে না গো, পাড়ার কত মায়া পোলা আছে, কত বৌদিরা আছে, একটু কথা টথা কস না, না, মুখটা একটা ইয়ে বানায় ঘরের ভিতরে বইয়া থাকে গো, একটা ফুটা মিশুক না গো, হাসে না, কিচ্ছু না, কেউর লগে কথা কয় না, কিরম জানি একটা অহংকার অহংকার ভাব, মায়া মানুষের তো অহংকার ভালো লাগে না গো, দূর, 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 দূর। এবার মনে করো তোমার খুব তাড়াতাড়ি বিয়ার আলাপ আইছে, তোমার বিয়ে হইয়া গেছে গা। তাইলে কিছু মানুষ তোমারে কইব, "মা গো মা, মাইয়াটার মা বাবার যে ইয়ে গো, মাইয়াটারে একটু পড়াইছো না, বিয়া দিলাইছে, আরেকটু পড়াইলে কিতা আছিল, মাত্র বিএ পাস দেওয়াইয়া বিএড করাইছে, তা আরেকটু পড়াশোনা করাইলে তো টেট টুট দিলে তো একটু চাকরি বাকরি পাইলো নে, আর মানুষের এখন কত বয়স হইয়া বিয়ে হয় না, চাকরি আন দেখছে বিয়া দিলাইছে, অত তাড়াতাড়ি বিয়া দেওয়ার কিতা আছে গো, আরেকটু বাড়িতে রাখলে কিতা হইছিল, মা গো মা, এরার যে লোক গো, চাকরি আন পাইছে দেখে বিয়া দিলাইছে, মাইয়াটাও জিলকাইয়া জিলকাইয়া বিয়া হইয়া আছে, মা বাবার কথা, অত তাড়াতাড়ি বিয়া হওয়ার কিতা আছে?" এবার মনে করো তুমি একটু পড়াশোনা করছো, কইরা সেটা চাকরি বাকরি পাইছো না, স্ট্রাগল করতেছো লাইফে, হ্যাঁ, মা বাবা বিয়া দিছে না বা নিজেরও বিয়া করবার ইচ্ছা নাই, তাইলে তোমার কিছু মানুষ কইব, "মা গো মা, জানো নি, মাইয়াটা বুড়া হইয়া যাইতেছে গা বাড়ি, অহনো বিয়া হয় না, বুঝছো? আর ফুলা পাইতো না গো, আর ফুলা পাইতো না। মাইয়ার বয়স কম হইছে, পড়াশোনা করতে করতে বুড়া হইয়া আছে, অহনো বিয়া হয় না।" মা গো মা, মা বাবাও জানি কেমন, যেসা তুললে না ফাঁক দিয়া লাইতো, বুড়া কইরা মাইয়ারে বিয়া দিলে ভালা লাগে, কইছে, সুন্দর লাগে, দূর, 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 দেখতে একটা সুন্দর জন, দুনিয়ার সব মাইয়া বিয়া হইছে, এর বাড়ি মাইয়াটা অহনো রইছে, বুড়া করতেছে, বুঝছো? আবার মনে করো তোমার বিয়ে হইছে, হ্যাঁ, তুমি বিয়ের পর ঘন ঘন বাবার বাড়িতে যাও, মা বাবার দেখতে যাও, মা বাবার না দেখে থাকতে পারো না, মা বাবা ডাকলেই তুমি যাও, মা বাবার দেখে আইও, সব দায়িত্ব কর্তব্য সব কিছু ঠিকঠাক করো, কয়েকদিন পর পর গিয়ে এসে মা বাবার দেখো, সব কিছু করো। তাইলে কিছু কাকিমারা কইবো, কিছু টাইপের মানুষরা কইবো তোমার, "মা গো মা, কেমন জানি মাইয়া গো, বিয়া হইছে দুই দিন পর পর আই পড়ে বাপের বাড়ি, শ্বশুর বাড়িতে মানে খাওন নাই, দুই দিন পর পর বাপের বাড়িতে আই পড়ে। ইতা কিতা গো, আমরা যে বিয়া হইছে, আমরা বছরে একদিন আমরা মাইয়ারা আমরা বাড়িতে আমরা বাড়িতে যেতাম। আর এই মাইয়া দিয়ে দুই দিন পর পর বাপের বাড়িতে আই পড়ে। ইতা কিতা মাইয়া গো, সংসার কেমনে করে গো, আমার দুই দিন পর পর বাপের বাড়িতে আই পড়ে থাকে, দূর, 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 ইতা ভালা লাগে না। মাইয়া নয়তো বছরে একবার বাপের বাড়িতে ঘুরাইতো। ইতা কিতা গো, দুই দিন পর পর আইয়া বাড়িতে বাপের বাড়ি।" আবার মনে করো তোমার বিয়ে হইছে, হ্যাঁ, কিন্তু তুমি বছরে একবার আইও বাবার বাড়িতে, হ্যাঁ, মানে মা বাবা ডাকলেও আইতে পারো না, সংসারের ঝামেলাত পইরা মা বাবা দেখতে পারো না বা আইতে পারো না, যে কোনো সমস্যার কারণে। বছরে একবার আইও, হ্যাঁ। তাইলে কিছু মানুষ মানে মা গো মা, মাইয়াটা যে স্বার্থপর গো, অতলা টেহা দিয়া মাইয়াটারে পড়াশোনা করাইছে, বিয়া দিছে, এখন মা বাবারে দেখতে আইয়ে না। কত অসুখ বিসুখ হয়, মা বাবা পারে না মাইয়াটা এসে দেখাশোনা করতে, একটু ডাক্তার কাছে লইয়া যেত, ও আইয়ে না তো, এটা কি ধরনের মাইয়া গো, স্বার্থপরের মতো বিয়া হইয়া সেরে গেছে গা, বছরে একবার আইয়ে শুধু নমুনা ঢং একটু, আইয়ে সেরে মা বাবারে দেখতে দেবো। এটা একটা ইউনি পড়াশোনা করাইছে, বড় করছে, বিয়া দিছে, অতলা টেহা দিয়া। দুদিন পর পর আইয়ে মা বাবারে দেখতে পারে না, সুখ দুঃখে দেখতে পারে না, না, বছরে একবার আইবো, এটা জানি কি ধরনের মাইয়া গো, দূর, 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 বড় স্বার্থপর মাইয়া এটা।